Test cricket মানে দীর্ঘ সময় ধরে চলা লড়াই, test cricket মানে স্কোরবোর্ডে বড় রান। কিন্তু মাঝে মধ্যে এমন সব ভয়ানক ধস নামে যেখানে দলগুলো চোখের পলকে ইনিংসের সমাপ্তি টেনে দিয়ে লজ্জার রেকর্ড গড়ে। দেখে নেওয়া যাক টেস্ট ক্রিকেট ইতিহাসে সবথেকে কম রানে অল আউট হওয়ার তালিকাটি। টেস্ট ইতিহাসে সর্বনিম্ন দলীয় ইনিংসটি ছিল নিউজিল্যান্ডের। উনিশশো পঞ্চান্ন সালে অকল্যান্ডে মাত্র ছাব্বিশ রানে গুটিয়ে যায় কিউইরা। পুরো ইনিংসে তাদের সর্বোচ্চ ব্যক্তিগত রান ছিল এগারো, পাঁচজন ব্যাটারি শূন্য রানে আউট হন। এই লজ্জার রেকর্ড আজও ভাঙতে পারেনি কেউ। পরের রেকর্ডটি সম্প্রতি কিংস্টনে করেছে ওয়েস্ট ইন্ডিজ, মাত্র সাতাশ রানে গুটিয়ে যায় ক্যারিবীয়রা। অস্ট্রেলিয়ার পেস আক্রমণ তাদের চূর্ণ বিচূর্ণ করে দেয়। মিচেল স্টার্ক ধসিয়ে দেন পুরো ব্যাটিং অর্ডারকে। এই দিনটি ক্যারিবিয়ান ক্রিকেটের ইতিহাসে থেকে যাবে এক কালো অধ্যায় হিসেবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আঠারোশো ছিয়ানব্বই সাল টেস্ট ইতিহাসে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র তিরিশ রানে গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় ইনিংসে লক্ষ্য তাড়ায় নামা দক্ষিণ আফ্রিকাকে ধসিয়ে দেন জর্জ লোহমান। তিনি সাত রানে আট উইকেট নিয়ে টেস্ট ইতিহাসের অন্যতম সেরা বোলিং ফিগার উপহার দেন। সেই সময় আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকার লড়াই চালাচ্ছিল দক্ষিণ আফ্রিকা। উনিশশো চব্বিশ সালে আবারও ইংল্যান্ডের বিপক্ষে ধসে পড়ে দক্ষিণ আফ্রিকা। এবারও দ্বিতীয় ইনিংসে মাত্র তিরিশ রানে অল আউট হয়ে যায় তারা। মরিস টেট ও আর্থার গিলিগান উইকেট ভাগ করে নিয়ে প্রতিপক্ষ ব্যাটারদের কোনো সুযোগই দেননি। আঠারোশো নিরানব্বই সালের ইংল্যান্ডের দক্ষিণ আফ্রিকা সফরের সময় কেপটাউনে অনুষ্ঠিত হয় এই ম্যাচটি। দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে মাত্র পঁয়ত্রিশ রানেই গুটিয়ে যায়। ইংল্যান্ডের দুই বোলার স্কোফিল্ড হেইগ ও অ্যালবার্ট ট্রট যথাক্রমে ছয় ও চার উইকেট নিয়ে ধস নামান। সেই সময় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইংল্যান্ডের একচেটিয়া দাপটের নিদর্শন ছিল এটি। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।